আমি তো পুরো দলই জানি না কারা আছে, এখন আমি বলতে পারছি না। না, আমার সিরিয়াসলি কোনো ধারণা নাই, আমি দেখি নাই, কিন্তু পুরো টিম আমি এখনো দেখিনি।
একজন ক্রিকেটের সেরা সফল অধিনায়ক যে তার সারাটা জীবনে ক্রিকেটের রাজত্ব করেছেন, সেই ব্যক্তি কিনা অবসর নিতে না নিতেই বর্তমানে দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের টিম একাদশের মধ্যে কোন কোন প্লেয়ার রয়েছে সে জানেও না। জি, এত সময় বলছিলাম এই মাশরাফি বিন মর্তুজার কথা, যে তার সারাটা জীবন সফলভাবে নিজের অধিনায়কত্ব পালন করে গিয়েছেন, সেই ব্যক্তি এই দুই হাজার চব্বিশ সালে এসে টি টোয়েন্টি বিশ্বকাপে টিম একাদশে কোন কোন প্লেয়ার রয়েছে এটা জানার কি অধিকার তার নেই? ভাই, একটাবার চিন্তা করে দেখুন, আমাদের দেশের বিসিবির এমনই অবস্থা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এমনই অবস্থা, আমাদের দেশের সুনামধন্য একজন অধিনায়ককে ক্রিকেট একাদশের সম্পর্কে জানানোর প্রয়োজনও মনে করছে না তারা। তারা তাদের মন গড়া প্লেয়ার সেট করছে, যে কারণে দুই হাজার তেইশ সালে ওই যে ইন্ডিয়াতে গিয়ে যেমন নাজেহাল অবস্থা হয়েছিল, বাংলাদেশের ক্রিকেটের জান, বাংলাদেশের ক্রিকেটের প্রাণ তামিম ইকবাল খানকে বাদ রেখে ওই ইন্ডিয়াতে ওয়ানডে খেলার মতো অবস্থা সারাটা জীবনই হয়ে যাবে। কারণ তারা তো আমাদের দেশের ভালো মানের প্লেয়ারদের দাম দিতে জানে না, কারণ তারা তো আমাদের দেশের সফল অধিনায়কদের দাম দিতে জানে না, যে কারণে তারা দিনে দিনে শুধু ধ্বংস হয়ে যাবে। ভাই, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই যে ক্রিকেটটা, এটা কি প্লেয়াররা খেলে নাকি সিলেক্টররা খেলে? এই যে পাপন সাহেব, এই ক্রিকেটটা কি আপনি খেলেন? এই যে হাতুড়ি সাহেব, এই ক্রিকেটটা কি আপনি খেলেন? আপনারা কিন্তু খেলেন না। এটা খেলে তামিম ইকবাল খান, এটা খেলে মেহেদী হাসান মিরাজ, এটা খেলে মুশফিকুর রহিম। সেই তাদেরকেই বাদ রেখে আপনারা ক্রিকেট খেলতে চলে যান, নাকি শুধু আপনারা পিকনিক করার জন্য যান ইন্ডিয়াতে? বিভিন্ন সময় বিভিন্ন সফল ক্রিকেটারদেরকে বাদ রেখে আপনারা দেশের বাইরে শুধুমাত্র পিকনিক করার জন্য যান। এই দুই হাজার চব্বিশ সালে এসে টি টোয়েন্টি বিশ্বকাপে কিভাবে আপনারা মেহেদী হাসান মিরাজকে বাদ রাখতে পারেন? এই দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে কিভাবে আপনারা মুশফিকুর রহিমকে বাদ রাখতে পারেন? আপনারা বর্তমানে যে আপনাদের টিম একাদশটা সাজিয়েছেন, এখান থেকে কি আর একটা প্লেয়ারকেও বাদ রেখে মেহেদী হাসান মিরাজকে নেওয়া যেত না? আপনারা বর্তমানে যে টিম একাদশটি সাজিয়েছেন, এখান থেকে মাত্র দুইটা প্লেয়ারকে সরিয়ে আপনি কি মেহেদী হাসান মিরাজ এবং মুশফিকুর রহিমকে ঢুকাইতে পারতেন না? অবশ্যই ঢুকানো যেত, অবশ্যই অপশন ছিল, কিন্তু আপনারা তা না করে টেবিলের নিচ দিয়ে লেনদেন করে সেই সমস্ত ভালো ভালো প্লেয়ারদেরকেই বাদ রেখে আউল ফাউল প্লেয়ারকে নিয়ে আপনারা খেলতে চলে যাচ্ছেন। একটাবার মনে রাখেন দুই হাজার তেইশ সালের ওই ঘটনার কথা, শুধুমাত্র তামিম ইকবাল খানকে বাদ রেখে আপনারা ইন্ডিয়াতে আইসিসি খেলতে গিয়েছিলেন, তাতেই আপনাদের অবস্থা কেমন হয়েছিল। এবার তো আবার দুটা স্ট্রাইকারকে রেখে যাচ্ছেন, যাচ্ছেন যান, হিসাবটা শুধু মিলিয়ে নিয়েন। আপনাদের বেস্ট সিলেক্টেড প্লেয়ার এই লিটন কুমার দাস, তার পারফরমেন্স অন্তত আমি কখনো দেখিনি। আপনাদের অধিনায়ক শান্ত, তার পারফরমেন্স আমি অন্তত কখনো দেখিনি। তো এই দুটা প্লেয়ারকে বাদ রেখে হলেও আমার মনে হয় মেহেদী হাসান মিরাজ এবং মুশফিকুর রহিমকে নেওয়া প্রয়োজন ছিল আমাদের দেশের স্বার্থে, আমাদের দেশের ক্রিকেটের স্বার্থে। কিন্তু আপনারা তো আমাদের দেশের স্বার্থ বা ক্রিকেটের স্বার্থ এখানে দেখেন না, এখানে দেখেন আপনাদের নিজেদের স্বার্থ। টেবিলের নিচে লেনদেন করে মানে যে সে প্লেয়ারদের দেখ শুধু খেলাইতে পারলেই আপনারা বেঁচে যান। এই যে আইসিসিতে, শুধুমাত্র আইসিসি কেন, বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থার কথা এটা সাধারণ মানুষ জানে, বিসিবির কথা সাধারণ মানুষ জানে, এটা আমার আর নতুন করে বলার কিছু নেই। ক্রিকেট তো সেই দিনই মরে গেছে ভাই, যেদিন আমাদের মাশরাফি বিন মর্তুজা ক্রিকেট থেকে অবসর নিয়েছে, ক্রিকেট ভাই সেই দিনই মরে গেছে। আজকে আবার নতুন করে মরলাম, এই মাশরাফি বিন মর্তুজা বলে যে বর্তমানে দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি টিম একাদশের মধ্যে কোন কোন প্লেয়ার আছে সেটা সে জানেও না। আবার এই যে আমাদের শান্ত যে অধিনায়ক, সে অধিনায়ক হিসাবে কেমন সেটাও সে জানে না। একটাবার চিন্তা করতে পারেন, মানে বাংলাদেশের সফল একজন অধিনায়ক যদি থেকে থাকে সে হচ্ছে মাশরাফি বিন মর্তুজা। সেই ব্যক্তি দুই হাজার চব্বিশ সালের টিম একাদশ সম্পর্কে জানেও না। কতটা দুর্ভাগ্য আমাদের জন্য। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।